আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা খতরনাক শত্রু দমনের কবচ দিব, খুবই ভয়ঙ্কর লেভেলের এবং খুবই পাওয়ারফুল। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা ইমোতেও আপনি কি করতে পারেন, যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই নকশার একটা স্পেশালিটি হচ্ছে, আপনি এই নকশাটা যত বেশি পোড়াবেন তত শত্রু দমন হতে থাকবে, শত্রু তত অসুস্থ হবে, শত্রু সব দিক দিয়ে আর কি পার্মানেন্টলি আর কি ধ্বংস হয়ে যাবে, এরকম একটা অবস্থা। তো ধরেন সাত দিন পোড়ালেন অথবা একুশ দিন অথবা একচল্লিশ দিন, এইভাবে যত বেশি পোড়ানোর মেয়াদটা বাড়াবেন তত শত্রু ধ্বংস হতে থাকবে। কম পোড়ালে কম ক্ষতি, বেশি পোড়ালে বেশি ক্ষতি। নকশাটা লিখতে হয় শনিবার দিন স্টার্ট করে আপনি শিলা আসছে হয় সাত দিন, নাহলে একুশ দিন অথবা একচল্লিশ দিনের কম পোড়াতে পারবেন না। কিন্তু সাত দিন থেকে আট দিন যদি পড়ে ফেলেন তাহলে আপনাকে একুশ দিন পোড়াতে হবে, নাহলে আপনার নিজের ক্ষতি হবে। ওইটুকু আপনার মাথায় রাখতে হবে প্রথমত। তো এটা লেখার প্রসিডিউর হচ্ছে, আপনি ভোজপাতার মধ্যে অরিজিনাল কুমকুম অথবা গুরুচন কালি দ্বারা লিখলেন। লেখার পরে প্রত্যেকটা নকশার নিচে আপনি অবশ্যই কি এর নামটা লিখে লিখে দিবেন, আপনার দুশ্মনের নাম লিখবেন, সে ছেলে হলে পিতার নামটা লিখবেন, আর মেয়ে যদি হয় সে তাহলে তার মাতার নামটা লিখে আপনি নকশা লেখা কমপ্লিট করবেন। আপনি প্রথমেই ডিসাইড করে নেবেন যে কত দিনের জন্য আপনি এই কাজটা করবেন। আপনি বেশি ক্ষতি করতে চাইলে একুশ দিন বা একচল্লিশটা লিখবেন, অল্প ক্ষতি করতে চাইলে সাত দিনেরটা লিখবেন। ব্যাস, লেখার পরে আপনি প্রত্যেক দিন একটা করে পোড়াবেন। সরিষার তেলে ভিজিয়ে পোড়াইলে আরও ভালো হয়, নাহলে আপনি ডাইরেক্ট পোড়াতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, শিলাটা যেন আপনার কমপ্লিট থাকে, মানে কতদিন পোড়াবেন সেটা মিস করবেন না। একদিনও মিস হলে কিন্তু আপনার কাজ নাও হতে পারে এবং আপনার ক্ষতি হতে পারে। ভালো করে বুঝে শুনে এসব বিদ্যা হাতে নেবেন। এখানে চার ধরনের তাবিজ একসাথে একত্রিত করে তারপরে একটা নকশা বানানো হয়েছে, সেটা খুবই পাওয়ারফুল। এই নকশা দ্বারা বশীকরণ, বান মারানো, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ সব ধরনেরই কাজ করা যায়। এক একটার প্রসেস এক এক রকম, অন্যদিন বলবো। ধন্যবাদ সবাইকে।